দিনটা ছিল 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটা ছোট্ট রাইডের পরিকল্পনা করা হয়েছিল। আমাদের ডেস্টিনেশন হলো ক্ষীরাই, যাকে সবাই ফুলের শহর হিসেবে জানে। প্রথমে আমরা যাব কোলাঘাট, তারপর কোলাঘাট ক্রস করে আমরা যাব ক্ষীরাই। রাস্তায় যেতে যেতে অনেক নতুন জিনিসের সাথে পরিচয় হবে, পরিচয় হবে নতুন নতুন লোকেদের সাথে, তৈরি হবে আমাদের এক ছোট্ট গল্প। তো চলো সবাইকে নিয়ে শুরু করা যাক আমাদের এই জার্নি khirai flowers valley.
তো hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? I hope কি তোমরা সব ভালো আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে republic day, 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজ একটা রাইড হচ্ছে। হ্যাঁ, তো সবাই ইন্ডিয়ান ফ্ল্যাগ ট্ল্যাগ নিয়ে আগে চলে গেছে, প্রশান্ত দা ওরা যাচ্ছে সব। মোটামুটি আমরা ওইদিকে 3টে 4টে 5টার মতো বাইক যাচ্ছি সবাই একসাথে। মানে ওই কোলাঘাট হয়ে একটু ক্ষীরাইয়ের দিকে যাওয়ার ইচ্ছা আছে। আর সকালের কুয়াশাটা দেখছো জাস্ট। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে বলতে পারো যে V3টা কী হলো। তো এটা বলে দিই যে পরশু দিন আমার V3-র ক্লাচ প্লেটটা পুড়ে গেছে আর ট্যাপেটের মানে একটু কাজ বেরিয়ে গেছে। তো ওই কারণে আমি আমার গাড়িটা নিয়ে যাচ্ছি না, মানে অনেকটা দূরের রাস্তা তো, যেহেতু লং জার্নি, তো ওই জন্যে আমি আমার গাড়িটা নিয়ে যাচ্ছি না। তো এই জন্যে ভাইয়ের কাছে প্লাটিনা ছিল, নিয়ে বেরিয়ে যাচ্ছি। কি করব, যা আছে তাই তো নিয়ে যেতে হবে। আর সামনে সাত যাচ্ছে আজকে আমাদের সাথে। তো চলো ভিডিওটা এনজয় করো, ভিডিওটা অনেক এনজয় হবে। আর চ্যানেলে যারা প্রথম এসে আছো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ইনস্টাতে ফলো করতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস দেখতেই পাচ্ছ এখন পাটালির সামনে চলে এসেছি, এসে আর এরকম লাইন আপ করে রেখেছি। তো আমাদের সব কটা গাড়ি একদম, মানে এটা আমাদের পুরো লাইন আপ আছে। ডমিনার আছে, ভার্সন 3 আছে, এম আছে, FZS আছে, আর একটা ভার্সন 3। আর আমার এই যে আজকে আমি এইটা নিয়ে যাচ্ছি প্লাটিনা, আমার গাড়িটার বললাম আগে যে এরকম প্রবলেমের জন্যে। আর ওই সামনে অঙ্কিত ভাই আছে, একটা FZS। তো আমরা টোটালি 7টা মতো গাড়ি যাচ্ছি। তো চলো রাইডটা হেভি এনজয় হবে সবাই মিলে। এদের সবার সাথে পাল্লা দিয়ে আমি টানতে পারবো কি না দেখা যাক। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক রাইডটা। সো এখানে দেখতে পাচ্ছ টোটাল গ্রুপটা আমরা সব লাইন আপ দিয়ে বেরিয়ে গেছি। হ্যাঁ, প্রশান্ত দা আর ওনার বন্ধুরা সব এদিকে আছে, তো সব গ্রুপ আছে। আর একমাত্র আমি খালি প্লাটিনা হয়ে গেলাম। ওদের সাথে আমি টান দিয়ে পারবো ওটাই ভাবছি। চলো যতটা হয় চেষ্টা করব। ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছে একদম, মানে ঠান্ডা ঠান্ডাতে গায়ে ঠান্ডা লাগছে, কিন্তু গাড়ি চালাচ্ছি বলে সেরকম কিছুই মনে হচ্ছে না। আর আমার গাড়ি নিয়ে আসলে তো আরও কিছু মনে হতো না। প্রথম প্রথম তো মনটা পুরো খারাপই হয়ে গেছিলো, আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি আর যাবো না। হ্যাঁ, তারপরে প্রশান্ত দাকে বলে রেখেছিলাম বলে, আর প্রশান্ত দাও কালকে বললো যে চলো সবাই যাচ্ছে আর সব একসাথে রাইড করি, আর না গেলে হয়। তো আমি তারপরে কিছু না কিছু করে জোগাড়টা করলাম, বাইকটা করে বেরিয়ে গেলাম।
ও সকালে এই ফ্লাইওভারের ওপর থেকে নাজারাটা দেখো, জাস্ট ওয়াও লাগছে চারিদিকের লোকেশানটা, নেচার ভিউ কলকাতা দেখছো। ওইদিকে হচ্ছে আমাদের আইটিসি রয়্যাল বেঙ্গল আছে ডান দিকে। ও দেখো ওই দিকটা দেখো পুরো কুয়াশা এখনো ভর্তি, সেই 15ই আগস্টে যাওয়ার সময় যেমন পুরো কুয়াশা ছিল, আর রোদটা একদম হালকা হালকা উঠছে সবে, তো জাস্ট মারাত্মক লাগছে। দেখো নিচে ওই যে জলের ওপরে কুয়াশার ভাবগুলো উঠে আছে না, একদম সেরা লাগছে, সেরা। সত্যি কথা বলতে কি আমার গাড়ি নিয়ে আমি কমফোর্টেবলি রাইড করতে পারি, বাট এর গাড়ি আমি প্রথমবার চালাচ্ছি, একটু তো প্রবলেম হবে। আর আমি যেহেতু সবসময় ভাইজার গাড়ি চালাই, ন্যাকেটটা মানে কম ইউজ করি, আর বন্ধুদের সাথে গেলাম হয়তো একটু ডিউক টিউক চালালাম সেই, বাট আমি এরকম ন্যাকেট গাড়ি কোনোদিন চালাইনি, তো আমার একটু হ্যান্ডেলের একটু প্রবলেম হচ্ছে। প্রশান্ত দাকে সেটা বললাম যে একটু ম্যানেজ করে নিও, হ্যাঁ আমার একটু প্রবলেম হতে পারে, কারণ আমি গ্রাম বুঝতেই পারছো আমার গাড়ি নিয়ে আমি যাচ্ছি না, এটা প্রথমবার মানে অন্যজনের গাড়ি নিয়ে আমি যাচ্ছি। আর আজকে তো যাওয়ার ইচ্ছা একদমই ছিল না, আমি কালকে রাতেই ক্যান্সেল করে দিয়েছি যে যাবো না, বাট প্রশান্ত দা এত করে বললো যে অনেকদিন আগে থেকে বলে রেখেছি চলো, বেরিয়ে গেলাম, কি করবো দাদা হয় কথা খেলাপ করতে পারবো না না। আবারও ফের সেই হুগলি সেতুতে এন্টার করলাম, হ্যাঁ বিদ্যাসাগর সেতুতে। আর চারিদিকেরটা দেখো পুরো একদম ধোঁয়াশা ধোঁয়াশা, একদম সেই গানটার কথা মনে পড়ে যাচ্ছে, দুই পৃথিবীর সেই গানটা। ও একদম মানে ব্রিজটাতে যতবারই উঠি না ততবারই একটা অন্যরকম ফিল হয়, খুব সুন্দর লাগে। হ্যাঁ আজকে তো সব দাদাদের সাথে ধরতে গেলে আমার থেকে সবাই সিনিয়র, একমাত্র আমি আর সাদি জুনিয়র আছি, বাদ বাকি তো সবাই সিনিয়র আছে আমাদের গ্রুপের। তো সিনিয়রদের সাথে রাইড করলে ভালো রোড গাইড মানে করে আর কি। হ্যাঁ তো প্রশান্ত দা তো আমাকে সব সময় গাইড করে সব জায়গায় সব কিছুতে নিয়ে যায়, আর কি বলবো দাদার কথা। আর এই দাদাগুলো সবাই যাচ্ছে আজকে। এখন ঢুকে গেছি NH 6-এ। হ্যাঁ একদম হাইওয়ে দেখছো, পুরো ফাঁকা হাইওয়ে একদম, শুধু লরি চলছে বড় বড়। আর NH 6-এ ঢুকে গেছি। আর এবার আমরা এখন যাবো সোজা কোলাঘাটে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করবো। আর আগে একটু দাঁড়িয়ে ফ্রেশ হয়ে নিলাম, নেওয়ার পরে এবার কোলাঘাটে একটু দাঁড়াবো। আমাদের গ্রুপটা হেভি একদম পুরো, দাদারা একদম সব হাইওয়েতে চলে এসছে। ও হাইওয়েতে ঢুকছে আর বেরোচ্ছে দেখো পাশ থেকে শুধু।
হাইওয়ে মানে একটা অন্যরকম ফিল আছে গাড়ি চালিয়ে, কোনো মানে খারাপ রাস্তা নেই, কিছু নেই, একদম ভালো রাস্তা। আর একদম স্মুথলি গাড়ি চালানো যায়, পুরো যেমন ইচ্ছা তেমনভাবে গাড়ি চালাবে। আর এদিকে প্রশান্ত দা দেখছো পেছনে যাকে বসিয়েছে তার কাছে ফ্ল্যাগটা দিয়ে দিয়েছে, তো উনিও ফ্ল্যাগ নিয়ে রাইড করছে। আর সত্যি কথা বলতে গাইস যে বাইক কোনো দিন ছোটো বড় হয় না, হ্যাঁ, যেই বাইকই থাকে না কেন তাকে ভালোভাবে চালালে, হ্যাঁ, তাকে মানে ভালো করে রাখলে, তাকে যত্ন করলে তো সব গাড়ি সমান। হ্যাঁ, একটু টানের ডিফারেন্স থাকে এই। আর এখন তো মানে গাড়ি নিয়েই এখন সব শো অফ, কে কত দামি গাড়ি ইউজ করতে পারে এই সব ব্যাপার আর কি। তো আমি ওই সব বিচার করি না। হ্যাঁ, আমার কাছে সব গাড়ি সমান। আমার কাছে যেমন ভার্সন 3 আছে, ভার্সন 3ও ভালো, আর আমি বন্ধুদের ডিউক আছে সেও ভালো, কেটিএম আছে সেটাও ভালো। মানে যার যার কাছে যা গাড়ি আছে, ছোটো থেকে বড় যা গাড়ি আছে সব কিছু, সব গাড়ি সমান ভাই। কোনো গাড়িকে ছোটো করে দেখা ভালো না। যদি সে মানে বাইকের প্রতি ভালোবাসা থাকে, বাইক লাভার হয়, তাহলে সে কোনো এইসব কিছুই দেখবে না। হ্যাঁ, সব কিছু বাইক নিয়ে রাইড করতে প্রস্তুত হয়ে যাবে। যেরকম আমি যে আজকে প্লাটিনা নিয়ে যাবো এদের সাথে এরকমভাবে কোনো দ্বিধাবোধ করিনি। আমার কাছে নেই, এখন কি করা যাবে, রাইডে তো যেতে হবে, তো যাই বাইক আছে ওই নিয়ে যাই। তো এখানে আমাদের সামনে টোল গেট, আমাদের কোনো টোল লাগবে না, আমরা এমনিই যাব। ও ভাই, সবাই বলে যে ন্যাকেটে কমফোর্টেবলি রাইড করা যায়, ভাইজারে করা যায় না। ভাই চালাতে পারলে সব গাড়িতেই ভালোভাবে রাইড করা যায়, সত্যি কথা যেটা। আমরা এখন কোলাঘাটের ব্রিজে চলে এসেছি। ও ওপর থেকে জাস্ট ভিউটা দেখো, ও একদম মারাত্মক লাগছে। এই কোলাঘাটের ব্রিজে এখন সব মানে দাঁড়িয়ে গেছি এখানটা। তো গাইস দেখতে পাচ্ছ এখন চলে এসেছি আমরা কোলাঘাটে, এই যে সবাই মিলে আছি, প্রশান্ত দা আমরা।
চা খেতে, চা
হ্যাঁ, তো এখন চা নিয়ে নিই, এটা হচ্ছে আনন্দ রেস্টুরেন্ট। এখানে এখন চাটা খেয়ে এখন আবার খিরাইয়ের দিকে যাব। তো একদম টানা সকাল থেকে রাইড করে এসে এই সবে চা খাচ্ছি, এবার টিফিন টিফিন করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কোলাঘাট থেকে একটু চা টা খেয়ে আর বেরিয়ে গেলাম এবার খিরাইয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো এবার খিরাইয়ের দিকে যাব।
আর এটা হচ্ছে আমাদের পুরো লাইন আপ দেখতে পাচ্ছ, একদম হাইওয়েতে আমরা পুরো লাইন ধরে যাচ্ছি, একদম লাইন আপ করে যাচ্ছি। তো ক্ষীরাই যাব, হ্যাঁ ফুলের শহর বলে থাকে অনেকে, অনেকে মানে মানে যে যেরকম নামে ডাকে আর কি। ফুলের বাগান দিয়ে ভর্তি, মানে ইম্পোর্ট হয় যেগুলো ইন্টারন্যাশনাল ফুল বা আমাদের এখানে যে ফুলগুলো সাপ্লাই হয়, তো সব কিছু চাষ ওই ক্ষীরাই থেকেই হয়। তো ভিডিওতে দেখেছি, গুগল ম্যাপে দেখেছি ছবি, বাট কোনোদিন যাইনি, এই আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। একটা জিনিস আমি খেয়াল করলাম এই জায়গায় এসে, যে ইন্ডিপেন্ডেন্স ডের দিনকে যেরকম আমরা NH 2 ধরে গেছিলাম আজাদিন ধাবা, তো হাইওয়েটা এত খারাপ, এত পরিমাণে খারাপ কি বলবো, তার তুলনায় NH 6 অনেক ভালো রাস্তা, অনেক ভালো, মানে এক কথায় বলতে গেলে জাস্ট অসাধারণ রাস্তা। মানে একটা কোনো রাস্তায় কাটা নেই, একটা কোনো কিছু নেই, রাইড করেও মজা আসছে, আর সুন্দর রাস্তায় রাইড করেও মজা আসে। তো আমাদের পেছনের বাঁদিকের রাস্তাটা ধরে চলে গেলে ওটা চলে যেত দীঘা, আর এটা এখন সোজা যাচ্ছি আমরা, গিয়ে রেল ব্রিজের নিচে থেকে ঢুকবো, ক্ষীরাইয়ে যাব। দেখতে পাচ্ছ এখন ক্ষীরাইয়ে যাওয়ার জন্য একটু অফরোডিং করতে হচ্ছে। রাস্তাটা দেখো একদম উঁচু সোজা ব্রিজের মতো, পুরোপুরি অফরোডিং চলছে এখন। এতক্ষণ হাইওয়েতে মানে এ করার পরে এখন চলে আসলাম ক্ষীরাইয়ে। ও দেখতে পাচ্ছ ফুলের বাগান এখান থেকে শুরু।
A few moments later.
Saraswati পুজোর চাঁদার জন্য এখানে ধরেছে। দাও আমাদের একটা দাও।
কটা গাড়ি ছেড়ে দিল তাহলে তুমি? দুটা এই গাড়ির
এখানে এখন ধরে বিল কাটছে কেন? সো দেখো দূরে যতদূর দেখতে পাচ্ছ পুরোটা ফুলের বাগান, মানে এখান থেকে যতটা চোখ যাচ্ছে দেখছো শুধু সব রকম টোটালি, মানে যে কটা ধরনের ফুল আছে পুরো সব ফুল এখানে চাষ করা হয় দেখছো। আর এই রোড দিয়ে যাচ্ছি, একটা করে যাচ্ছি, আর মানে পাশ থেকে পুরো রাস্তা একদম রাস্তার ধার থেকে ফুলের বাগান একদম ভর্তি, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। ক্ষীরাইয়ের ফুলের বাগান দেখতে পাচ্ছ এদিকে। আর 26শে জানুয়ারি আজকে রবিবার, তো ভিড়টা দেখো জাস্ট পুরো ক্রাউড ভাই, পুরো ক্রাউড। এদিকে হচ্ছে তোমার গাঁদা ফুলের চাষ আছে পুরোটা ভর্তি, আর এদিকে হচ্ছে চন্দ্রমল্লিকা আছে, হ্যাঁ মানে বিভিন্ন রকম ফুল, যত রকম টোটাল ফুল আছে, গোলাপ থেকে শুরু করে সব কিছু, মানে একদম। আরও ওইদিকে অনেক দূরে দূরে আরও আছে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ গাঁদা, এটা পুরো গাঁদা ফুলের বাগান আছে একদম পুরো।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে এসে একটা ফুলের দোকানে দাঁড়ালাম। তো এই যে এই ফুলগুলো, এগুলো হচ্ছে হলুদটা 7 টাকা, এগুলো 7 টাকা করে যেগুলো আছে, এটা 5 টাকা, এগুলো 10 টাকা করে বড় গোলাপ আছে। আর এই গোলাপগুলো 10 টাকা করে আছে, মানে হলুদ আছে আর পিঙ্ক কালার আছে আর হোয়াইট কালার, এগুলো 10 টাকা করে আছে। তো মোটামুটি সব কিছু আছে। আর ওখানে আমি সব কিছু মানে মিলিয়ে টোটালি একটা তোড়া বানাচ্ছি, তো বাড়ি নিয়ে যাব, জানি না কতদূর কেমন থাকবে। হ্যাঁ, হেয়ার ব্যান্ডগুলো কেমন দাম আছে? এগুলো 30 টাকা, যেগুলো বড় এগুলো আছে এগুলো 30 টাকা, ছোটোগুলো 20 টাকা করে দাম আছে। তো এই হচ্ছে ফুলের দাম। আসলে ডাইরেক্ট এখান থেকে তুলে দিচ্ছে বলে এত কম দামে হচ্ছে, কারণ আমাদের ওইদিকে গেলে এক একটা গোলাপই মনে হচ্ছে 20-25 টাকা করে নিয়ে নিত, তো ওটা বানাতে অনেক টাকা পড়ে যেত। দেখতে পাচ্ছ এখানে সব রকম ফুল দিয়ে এই তোড়াটা বানালাম। এটা মোট আমার পড়লো হচ্ছে 70 টাকা মতো। তো আমাদের ওখানে বানাতে গেলে কত টাকা কি পড়তো আমি জানি না, বাট 100 টাকা তো উপরে নিত, এটা পুরো কনফার্ম। তো আসলাম যেকালে একটা নিয়েই যাই, থাকে থাকবে। দাদা এখানে জল টল দিয়ে একদম মানে করে দিয়েছে যাতে আমরা হাওড়া অবধি মানে ঠিকঠাকভাবে কলকাতা অবধি নিয়ে যেতে পারি। তো মালটা দেখো একদম। এখান থেকে আমরা খিরাই টিরাই ঘোরা হয়ে গেল, আর এবারে বাড়ির দিকে যাচ্ছি হাইওয়ে ধরে, NH6 ধরে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যাওয়ার আগে সবার ফার্স্টে তো ব্রেকফাস্ট করেছি, একটু লাঞ্চ করতে হবে, তো কোলাঘাটে একটু লাঞ্চ টাঞ্চ করবো, দেন করার পরে তারপর বেরিয়ে যাব বাড়ির দিকে। তো আর শরীর দিচ্ছে না ভাই, শরীর আর দিচ্ছে না, সেই সকালবেলা বেরিয়েছি আর সেরকম জল টল খাওয়া হচ্ছে না, তো রাইড করতে আর অতটা বেশি এনার্জি পাচ্ছি না।
মানে কথা দেখতে পাচ্ছ পুরো টানা রোদ্দুর পড়ছে। সকালে যখন বেরিয়েছিলাম তো তখন মানে রোদ্দুর ছিল না, একদম হালকা হালকা ছিল, ওই জন্য অসুবিধা হয়নি। বাট এখন তো পুরো রোদ্দুর পড়ে গেছে আর মাথার উপরে পড়ছে, হেলমেটের ভেতরে কষ্ট হচ্ছে খুব। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, কোলাঘাটে যাব, গিয়ে লাঞ্চ করবো, দেন তারপর বাড়ির দিকে আবার রওনা দেবো। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য safe drive, save life and take care, bye bye.